আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mon from Sunshine Mon. তো আজকে একটা শ্বশুরবাড়ির ব্লগ নিয়ে চলে আসলাম। অলমোস্ট এক মাসেরও বেশি সময় পর ভয়েস ওভার দিচ্ছি। আমি লাস্ট 16 ডেজ ছিলাম আমার শ্বশুরবাড়িতে। অ্যান্ড আমার জা এদিকে নিনজা টেকনিক করে হচ্ছে গাছ থেকে আম পাড়তেছে। দেখেন কিভাবে নামতেছে সে। আমার জা আমার জন্য আমসত্ত্ব বানাবে, এই জন্য গাছ থেকে একদম টাটকা আম পাড়তেছিল নিজ হাতে। তো ভাবলাম যে একটা আমার শাশুড়ির ছাদ বাগানের একটা ভিডিও করে ফেলি। কাঁচা আম পাড়তে গিয়ে এদিকে হঠাৎ দেখি যে গাছে আম পেকেছে। সো সুন্দর করে হচ্ছে আমার জা পাকা আমগুলো পাড়তেছিল, জাস্ট টাচ করার সাথে সাথে পড়ে গিয়েছিল। আর এই হচ্ছে আমার শাশুড়ির পুঁইশাক বাগান। ছাদের উপর অনেক সুন্দর পুঁইশাক হয়েছে, আমি গিয়ে খেয়েওছি একদিন এখান থেকে। আর মাশাআল্লাহ এত সুন্দর বেগুন ধরেছে গাছের মধ্যে, বেগুনও খেয়েছি আমি গিয়ে। আমার আবার গাছ থেকে সবজিগুলো পেরে একদম টাটকা খেতে খুব ভালো লাগে। সো আমি এগুলো সব কিছু ট্রাই করেছিলাম। দুইটা গাছের মধ্যে এত বেগুন ধরেছে মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছিল। কিন্তু গাছগুলোর মধ্যে পোকা লেগে গিয়েছিল, তো গাছের পাতাগুলো কেমন যেন হয়ে গিয়েছিল। আর এইখানে হচ্ছে ধনিয়া পাতার বাগান। এখানকার এই ধনিয়া পাতাগুলো আমার খুবই পছন্দ, আমি এগুলো দিয়ে অনেক কিছু খাইতে পছন্দ করি। এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। যদি আমি বোম্বাই মরিচ খাই না, মানে ঝাল খেতে পারি না, যার কারণে বোম্বাই মরিচ খাওয়ার সাহসই করি না কখনো। তারপরে এদিকে এটা কি গাছ যেন আমার মনে নেই, চাল কুমড়ো গাছ হবে হয়তো, আমি চিনতে পারছি না ঠিক। তারপর এইদিকে হচ্ছে বাতাবি লেবু গাছ, অনেক বাতাবি লেবু ধরেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাতাবি লেবু। এগুলা অনেক বড় হয়, মানে সাইজে অনেক বড় হয় এগুলা। তারপর এদিকে হচ্ছে সজনে ডাঁটা গাছ। সজনেগুলো পাতার কালার হওয়াতে দেখা যাচ্ছে না, আর আমি যেহেতু ছাদ থেকে ভিডিও করছিলাম আর গাছটা হচ্ছে ছাদের বাহিরে, সো বেশি দেখা যাচ্ছিল না। আর এটা হচ্ছে আরেকটা বাতাবি লেবু গাছ, আর এটা হচ্ছে বেলেম্বু গাছ। এখন মেবি বেলেম্বুর সিজন না, সো গাছে বেশি বেলেম্বু ছিল না, আদারওয়াইজ একদম গাছ ভরে ধরে বেলেম্বু। আর এটা হচ্ছে বাসার সামনে হচ্ছে ফুল গাছ, আর এটা হচ্ছে জাম গাছ, যেখানে একটাও জাম আসেনি। এই ছিল আমার শাশুড়ির rooftop garden. This was it. Allah Hafez, bye.